এই সরেন না ভাই, সরেন না। আরে ভাই সরেন না।
তোমরা আগে যাওয়া দরকার নাই, তোমরা আগে যাও। ওগুলো সব ক্লিপগুলো দিতে হবে, ভিডিও ক্লিপগুলো
হ্যাঁ, সবগুলো।
সব কিন্তু দুইটা মিল যাবে, বুঝছো?
এই পাঁচ দিনে বিশ্বাস করেন সকাল আটটায় বেরিয়েছি, কত ভিডিও কত এলাকায় ঘুরছে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা এলাকায়।
মাহফুজ, কালকে প্রোগ্রাম রেডি করতে হবে, তিন দিন প্রোগ্রাম কোন জানো? এই ছবিটা নেন, আমরা যে দু একজন লোক কথা বলবো, ছবিটা নেন।
এটা ছোট ভাই, আর হোক না ভাই, আরে এখানে মুখে দাও,
কোনো সমস্যা হচ্ছে? যে কোনো সমস্যা হলে আপনারা আমাদের এখানে প্রতিনিধি আছে বিএনপি এবং আইন সংস্থার বাইরে, তাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে পূর্ণ সহযোগিতা করবো।
নিঃসংকোচে ব্যবসা করবেন, কোনো ভয় ভীতি নাই। কেউ দুষ্কৃতকারী আসলে তাকে থানায় দিয়ে দেবেন বা আটকে রাখবেন, আর আমাদের নেতা কর্মীদের খবর দিবেন, আমরা আছি আপনাদের সাথে। এটা দলের নির্দেশ, বিএনপি নেতা কর্মীরা আছে আপনাদের সাথে। সমস্যা নেই তো? আচ্ছা, আপনাদের কোনো সমস্যা নেই? কোনো সমস্যা নেই তো? যে কোনো সমস্যা আসলে জানাবো আমাকে।
বলে দেয় শোনেন, আপনাদের মার্কেটে কোনো সমস্যা আছে? আপনারা কোনো ভয় পাবেন না। কেউ যদি এখানে ধ্বংসগ্রস্ত কিছু করতে আসে, চাঁদাবাজি করতে আসে, দখল করতে আসে, আমাদের বিএনপি নেতা কর্মীরা যারা আছে বা আমি আছি, খবর দেবেন। মজনু ভাই আছে, উনাকে ফোন করবেন, ঢাকা মহানগরের বিএনপি প্রেসিডেন্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বসায় রাখবেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
এবং আমাদের যদি কোনো লোক হয় আমাদের নাম পরিচয় দিয়ে তাদেরকে আমরা প্রতিহত করব। আমাদের তারেক রহমানের নির্দেশ, সারা বাংলাদেশে কোনো সন্ত্রাস চাঁদাবাজি চলবে না এবং আমরা আপনাদেরকে সহযোগিতা করবো।
দলের নামে কেউ আসতে পারবে।
আপনাদের পাশে থাকবো।
নিরাপদে থাকবেন, সাহস নিয়ে থাকবেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাদের সাথে আছি, বিএনপি আপনাদের সাথে আছে।
এই এই সামনে, এই মোবাইল সরা সরা। যা যা, এই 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 সরো না, এই মোবাইল, এই মোবাইল, এই মোবাইল সরো, মোবাইল। হ্যাঁ, নিয়ে আসবো, নিয়ে আসবো।
এরা বিকেল আইব ওখানে। ভাই আপনারা ভালো আছেন? আপনাদের কোনো সমস্যা নাই তো? আপনার কোনো সমস্যা হলে আমাদের যে লোকাল প্রতিনিধি আছে, Shaikh Rabiul Alam, বা আমাদের যারা আছে জানাবেন, আমরা ব্যবস্থা নেব।
আপনাদের কোনো
আপনারা সবাই সুন্দর করে ব্যবসা করবেন, এটা আমরা প্রত্যাশা করি।
আপনারা নিঃসন্দেহে ব্যবসা করবেন, কোনো সমস্যা নেই।
ভাই ভাই একটা দোকানে ঢুকেন না, একটা ফুটের ভাই।
দীর্ঘদিনের সহযোদ্ধা সংগ্রাম সব জায়গায় আমি আমি আপনাকে এটা তো বুঝবেন
না না, আমি অলওয়েজ আপনার সাথে। এটা মানে
এই সরো না, এই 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 সরাও তো, সরাও।
এখানে আমরা বাইরে মার্কেটে কেউ ঢুকবো না। আমরা এখানে এসেছি যে মোতালেব প্লাজা, হাতিরপুল, ইস্টার্ন প্লাজা ব্যবসায়ীর সাথে সৌজন্য সাক্ষাৎ করতে। আমাদের ইতিমধ্যে পার্টির পক্ষ থেকে দেশনায়ক তারেক রহমান নির্দেশনা দিয়েছে।
সারা বাংলাদেশ দখলমুক্ত হবে, কোনো দলের লোকজন যে হোক সন্ত্রাসী তাকে আমরা প্রতিহত করব, ব্যবসায়ীদের আমরা সহযোগিতা করব, অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করব, আইন সংস্থা রক্ষাকারী ভাইদেরকে আমরা সহযোগিতা করব এবং সারা দেশের জন্য একটি আনন্দমুখর পরিবেশ সৃষ্টি হয়। এই শহীদদের রক্তের বিনিময়ে যে গণতন্ত্র অর্জন হয়েছে সেই গণতন্ত্র ধূলিসাৎ না হয়, সেজন্য আমরা বিএনপি পরিবার সকল শ্রেণীর মানুষের পাশে থেকে তাদেরকে আমরা সহযোগিতা করবো। সেই জন্য আজকে আমরা এই এলাকায় এসেছি।
ভাই রবি ভাই বলো।
আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা ব্যবসায়ীদের সাথে, এলাকার জনগণের সাথে জাতীয় স্থাপনা, মানুষের সম্পদ রক্ষার জন্য গত পাঁচ তারিখ থেকেই আমাদের বিএনপি নেতা কর্মীরা আমরা সর্বাত্মক চেষ্টা করছি এবং আমরা সফলও হয়েছি। বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, অতএব আমাদের দল এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের নির্দেশে আমরা এখানে রাস্তায় আছি, মাঠে আছি, ব্যবসায়ীদের সাথে আছি, জনগণের সাথে আছি, তাদের নিরাপত্তা নিশ্চিত করছি। আমি আবার আপনাকে বলতে চাই, দুষ্কৃতকারীরা আছে, আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, তাদের দুষ্কৃতকারীরা আছে, ষড়যন্ত্রকারীরা আছে, তারা বিচ্ছিন্ন ঘটনা ঘটাচ্ছে। আমাদের দলের পক্ষ থেকে এলাকার জনগণের সাথে থেকে তাদের জানমালের নিরাপত্তা করা আমাদের দায়িত্ব, আমরা সেই কাজটি করছি এবং সেটাতে আমরা সফল হচ্ছি।
এসে থাকে জনগণ আপনারা আইন হাতে না তুলে পুলিশের কাছে সোপর্দ করবেন। আরে আমাদের এখান থেকে জরুরি নির্দেশনা এসেছে, আমাদের পার্টি অফিসে যেতে হবে। আমরা সকলে এখান থেকে মিছিল করে আমরা পার্টি অফিসের অভিমুখে যাব। সকলকে ধন্যবাদ।
মোতালেব প্লাজার সামনে ভাই, মোতালেব প্লাজার সামনে বাইরে আয়া পড়তে তাড়াতাড়ি।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় ব্যবসায়ী, এই অঞ্চলের বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ, আপনাদেরকে আমাদের দলের পক্ষ থেকে আমরা সুস্পষ্টভাবে আশ্বস্ত করতে চাই। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ দিয়েছেন ইতিমধ্যে। আপনারা জানেন সারা দেশে অনেকে খোলা পানিতে মাছ শিকার করবার চেষ্টা করছে। আমাদের দলের পক্ষ থেকে কেউ যদি এই ধরনের কোন বিভ্রান্তিমূলক কর্মকাণ্ডে জড়িত থাকে অথবা যে কেউ সুযোগ সন্ধানী যদি কেউ জড়িত থাকে, তাহলে দলের পক্ষ থেকে কঠিন স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, তাদেরকে গ্রেফতার করে আইন প্রয়োগকারী সংস্থার হাতে হস্তান্তর করতে আপনারা সকলে সাবধান থাকবেন। ব্যবসায়ীদের প্রতি অনুরোধ জানাই, কোন ধরনের এই ধরনের কোনো কিছু থাকলে আমাদের দলের নেতৃত্ব আপনারা জানাবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারীকে জানাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই পর্যায়ে কথা বলবার জন্য অনুরোধ করছি, এই পর্যায়ে সংক্ষিপ্ত কথা বলবার জন্য অনুরোধ করছি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি জননেতা জনাব এস এম জিলানী।
সম্মানিত এলাকাবাসী এবং এই অঞ্চলের দোকান মালিকের ভাই ও বোনেরা, আমরা আপনাদের কাছে আপনাদের পাশে এসেছি। আমরা এখানে এসেছি সুস্পষ্ট বার্তা নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্রনায়ক, দেশপ্রেমিক দেশনায়ক তারেক রহমানের সুস্পষ্ট বার্তা আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। আপনারা দেখেছেন ইতিমধ্যে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, নন্দিত জননেতা জনাব রফিকুল আলম মজনু ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। এই ধানমন্ডি কলাবাগান নিউ মার্কেটের মানুষের প্রাণের নয়নের মণি, আমাদের সকলের প্রিয় বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য নন্দিত জননেতা জনাব রবিউল ইসলাম রবি ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী কৃষক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব শহীদুল ইসলাম।
বিনা বাধায়, বিনা আপনার প্রতিরোধে আমরা আপনাদের কাছে এসেছি দলের সিদ্ধান্তে আর এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ। গত পাঁচ তারিখ থেকেই আমরা পাড়া মহল্লা এলাকায় জাতীয় স্থাপনা, জনগণের সম্পদ, ব্যবসায়ীদের সম্পদ, মার্কেট সহ প্রয়োজনীয় যে সমস্ত জনসেবা আছে সেগুলি নিশ্চিত করেছি, পাহারা দিয়েছে আমাদের নেতাকর্মীরা, বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বিচ্ছিন্ন কিছু ঘটনা আমরা শুনেছি বিভিন্ন এলাকায় ঘটেছে, এটা দুষ্কৃতিকারীরা করেছে, এর সাথে দলের সম্পর্ক নয়। আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদের যানমালের নিরাপত্তা দেওয়া। এই কাজটা আমরা করছি, এই কাজটিতে আপনাদের সহযোগিতা দরকার। আপনাদেরকে বলে যাই, বিএনপিতে কোনো দুষ্কৃতিকারীর, কোনো দখলবাজের, কোনো সন্ত্রাসের কোনো স্থান নাই।
অঙ্গ সংগঠন নামে এলাকায় এটা করতে আসে, তাকে আটকাবেন অথবা আমাদের নেতা কর্মীদের খবর দেবেন, তার উপযুক্ত শাস্তি হবে। সেটাও যদি না পারেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেবেন। আমরা আপনাদের সাথে আছি, দল আপনাদের সাথে আছে, জনগণ আপনাদের সাথে আছে। আপনারা ভীত হবেন না, নত হবেন না। এদেশ আপনাদের, আপনাদের ব্যবসা আপনারা নির্বাধায় করবেন, নিঃসংকোচে করবেন। আপনারা অভয় দিয়ে যাচ্ছি, আপনাদের নিরাপত্তার দায়িত্ব দিয়ে যাচ্ছে দল এবং আমরা। এখানে আছেন ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক রফিকুল আলম মজনু আছেন, আমাদের স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী প্রেসিডেন্ট জিলানী ভাই আছেন, আমাদের কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক বাবুল ভাই আছেন, আরো অনেক নেতৃত্ববৃন্দ আছে। আমরা কথা দিয়ে যাচ্ছি, আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের। আবার আরেকটু বলি, আপনাদের নিরাপত্তার দায়িত্ব আপনাদেরই, রুখে দাঁড়াবেন। কেউ আসলে চাঁদাবাজি করা, দখল করতে আসলে আটকে রাখবেন। আবারও বলছি, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেবেন, প্রয়োজনে আমাদের ফোন দেবেন। আপনারা ভালো থাকুন, নিরাপদে থাকুন, নিঃসংকোচে থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এ পর্যায়ে আপনাদের আজকে গুরুত্বপূর্ণ সমাপনী বক্তব্য দেবেন ঢাকা মহানগর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ছাত্র দল যুব দল করা নেতা জনাব রফিকুল আলম। তার আগে আমি একটা কথা বলি, কেউ যাবেন না এখান থেকে, আমরা সরাসরি মিছিল করে পার্টি অফিসে যাব। ধন্যবাদ সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অত্র এলাকার ব্যবসায়ীবৃন্দ, এই মার্কেটের ব্যবসায়ীবৃন্দ এবং আমাদের সাংবাদিক বন্ধুরা, আজকে আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে আমরা এই এলাকায় এসেছি ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা, তারেক রহমানের নির্দেশ, দখল মুক্ত হবে সারা বাংলাদেশ। সে দখলকারী সে যেই হোক, তাকে আমরা বিএনপির পক্ষ থেকে সকল অঙ্গ সংগঠনের শহীদ জিয়ার আদর্শের সৈনিকদেরকে সাথে নিয়ে তাদেরকে আমরা প্রতিহত করব। এই স্লোগানকে বুকে ধারণ করে ইতিমধ্যে আমরা গত কয়েকদিন যাবৎ বিভিন্ন জায়গায় যাচ্ছি, যেখানে সমস্যা সেটা আমরা সমাধানের চেষ্টা করছি। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই, হাজার শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই স্বৈর শাসক শেখ হাসিনা সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমাদেরকে বুঝতে হবে, শহীদদের রক্তের সাথে আমাদের বেইমানি করা চলবে না। গণতন্ত্রকে, যে গণতন্ত্রকে পুনরুদ্ধার করা হয়েছে সেই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকভাবে রূপ দিতে হবে। সেই গণতন্ত্রের সুফল যাতে সকল মানুষ, পেশাজীবী, শ্রমিক জনতা, ব্যবসায়ী, সাধারণ মানুষ সেই গণতন্ত্রের সুফল ভোগ করতে পারে, সেই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমরা এই মোতালেব প্লাজা ব্যবসায় অনেক পুরান ব্যবসা, ব্যবসায়ী প্রতিষ্ঠান, পাশাপাশি এই হাতিরপুল এলাকা এবং আমাদের পাশে আছে যে এলাকায় গতবারে যিনি নির্বাচন করেছিলেন আমাদের রবি Shaikh Rabiul Alam রবি, এখানে আমাদের আমাদের এখানে ইস্টার্ন প্লাজা মার্কেট আছেন। আমরা সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা হাতিরপুল বাজার আপনারা নির্দ্বিধায় অতীতে যেভাবে আপনারা ব্যবসা করেছেন, আপনারা আপনাদের ব্যবসায়িক কর্মকাণ্ড আপনারা চালিয়ে যাবেন। যদি আমাদের দলেরও যদি কোনো লোক হয় এবং কোন সন্ত্রাসী, সেটাই হোক, যে দলের হোক, আমরা একটি গণতান্ত্রিক দলের কর্মী হিসাবে আমাদের দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো। আর আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা, সারা বাংলাদেশকে দখলমুক্ত করতে হবে। যারা আজকে এই দেশ পরিচালনা করার জন্য অন্তর্বর্তীকালীন যে সরকার আছে সেই সরকারকে সহযোগিতা করতে হবে। যারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছেন তাদেরকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ হবে একটি সুন্দর বাংলাদেশ করতে চাই, যেই বাংলাদেশের জন্য শহীদ জিয়াউর রহমান শহীদ হয়েছেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেই বাংলাদেশের জন্য দীর্ঘদিন কারাগারে আটকে রাখা হয়েছে, যেই গণতন্ত্রের জন্য দেশ নায়ক তারেক রহমানকে একটির পর একটি মিথ্যে মামলা দিয়ে বাংলাদেশে আসতে বাধা দেওয়া হয়েছে, সেই গণতন্ত্রকে আমরা সুন্দরভাবে মানুষ যাতে উপভোগ করতে পারে সেই জন্য আমরা সবাই সাথে আছি। আমরা ব্যবসায়ীদেরকে অনুরোধ করবো, যারা আসবো প্রতিরোধ করবেন, আমাদেরকে অবগত করবেন, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সহযোগিতা নিয়ে আমরা আপনাদের পাশে থাকব। আইন আমরা কেউ আমাদের নিজেদের হাতে নেব না, যেখানে সমস্যা সেখানে আমরা সেনাবাহিনী বাইরে আছেন, আপনার মিডিয়ার আছেন, পুলিশ আছেন, আমরা তাদের সহযোগিতা নিয়ে এই সমস্যা সমাধান প্রতিরোধ করব। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, জিন্দাবাদ।
হাত ধরে খাড়ান, হাত ধরে খাড়ান, হাত ধরে খাড়ান, হাত ধরে খাড়ান।